হ্যালো ফ্রেন্ড,
ব্যাগ হয়ে যাবে কেন?
এখন দেখতে পাচ্ছ
হবো না, ভালো করবো না।
গলায় গামছা, স্নান করতে যাব। তার মধ্যে স্নানের একটা ঝুড়িও আছে, সেই ঝুড়িটা দেখান দিছি। এই দেখে যাও ঝুড়িটা, এই দেখে যাও ঝুড়িটা। আজকের যে গরম, এই গরমে না স্নান আর থাকতে পারছি নাই।
বাঁশ জুড়ে থাকা আছে।
আমরা সবাই আছি, তিনজন আছি, বাঁশ জুড়ে আছি। দেখা যাও বাঁশ জুড়ে আমরা তিনজন আছি, 1 2 3, আমরা তিনজন বাঁশ জুড়ে আছি। তাই এখন সিনাতে যাব। আজকের যে গরম, প্রচুর গরম, আর বলার নাই। এত গরমে না সিনায় আর থাকতে পারছি নাই।
কার বটে বল?
এই দেখে যা, তাই এটাই তেল সাবুন আছে,
হুম, বল।
এগুলা নিয়ে স্নান করতে যাব এখন।
ঢেলে জল লাগে দেখবে।